বাঙালি মানেই ইলিশ মাছ তো বাড়িতে আসবেই ইলিশের সিজনে। সেই রকমই ইলিশ মাছের আজ একটা আমি অনবদ্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নারকোল এবং ইলিশ মাছের একটা সুন্দর মেলবন্ধন। কি রান্নাটা করব বলো তো আজকে? নারকেলি ইলিশ। কিভাবে বানিয়েছি তা দেখতে হলে অবশ্যই আমার রেসিপিটি প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে দেখতে হবে। তাহলে দেখতে থাকো।
আমি নারকলি ইলিশ মাছ বানাবো, তার জন্য দেখো 5 পিস ইলিশ মাছ নিয়েছি এবং তাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এদিকে আছে সর্ষের তেল। যে কোনো ইলিশ মাছের রেসিপি সর্ষের তেলে করলে বেশি সুস্বাদু হয়। আর আছে নারকোল কোড়া। নারকোল কোড়াকে আমি দুধ দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে আছে হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা 3টে নিয়ে নিয়েছি, আর আছে কালো জিরে, সর্ষে পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি আজকে নারকলি ইলিশ বানাবো। প্রথমে ইলিশ মাছগুলোর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মাছগুলোর সাথে লবণ, হলুদ গুঁড়ো আর তেল ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। মেখে নিয়ে হালকা করে ইলিশ মাছটাকে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে ইলিশ মাছের প্রকৃত টেস্টটা পাওয়া যায় না। এইদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে এক এক করে ইলিশ মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা করে আমি এপিট ওপিট ভেজে নেব। ইলিশ মাছের একটা দিক ভাজা হয়ে গেছে। এবারে আমি সবগুলো মাছ উল্টো দিকটা উল্টে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। স্পেশালি এই রেসিপিতে ইলিশ মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপির যে প্রকৃত টেস্ট হওয়া উচিত মাছের সেটা কিন্তু পাওয়া যাবে না। এই জন্য হালকা লাল করে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। দুদিকটা মাছের ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে সমস্ত মাছগুলো আমি এক এক করে খুব সাবধানে প্লেটের মধ্যে তুলে নেব। দেখতে হবে মাছটা যেন ভেঙে না যায়, ওই জন্য খুব হালকা হাতে এটা করতে হবে। এইবারে কড়াইতে তেলটা গরম হয়ে যেতে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজা ভাজা স্মেলটা আসতে আমি এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা পেস্ট।
কাঁচা লঙ্কা পেস্ট দিয়েও একটুখানি তেলের সাথে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার নারকোল এবং দুধ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিতে এই পেস্টটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, তাই একটু বেশি পরিমাণে দিতে হবে। নারকোলের পেস্টটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, একটুখানি কষিয়ে নিতে হবে। এইবারে সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এই রেসিপিতে হলুদ গুঁড়ো দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা স্কিপ করতেই পারো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে একটুখানি নারকোলের যে পেস্টটা দেওয়া আছে ওটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, না হলে নারকোলের একটা কাঁচা স্মেল থাকে, ওটা কিন্তু তরকারিটাতে খাওয়ার সময় মুখে আসবে, তাই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে স্বাদ অনুসারে লবণটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আর একটুখানি নারকোলের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে, নিয়ে একটু কিছুক্ষণ নারকোলের পেস্টটাকে কষিয়ে নিতে হবে। নারকোলের পেস্টটা দেখো কষাতে কষাতে জলীয় ভাবটা কিন্তু নারকোলের পেস্টের কিন্তু অনেকটাই কমে গেছে। এই রেসিপিটি খুব সহজেই চটজলদি বানানো যেতে পারে। খুব চটজলদি হয়, কিন্তু রান্নাটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে এই রেসিপিটি। এটি থাকলে একটা তরকারি কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এইবারে একটুখানি চিনি অ্যাড করে দিলাম। এটা তোমাদের ভালো লাগলে দিও, না হলে কিন্তু নাও দিতে পারো, কিন্তু এই রেসিপিতে মিষ্টি মিষ্টি ভাবটা কিন্তু ভালো লাগে। আর অ্যাড করে দিলাম সর্ষে পেস্ট। এইবার সর্ষে পেস্ট এবং চিনিটা নারকোলের পেস্টের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার সাথে যারা এতক্ষণ ধরে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন বন্ধু কেউ এসে থাকো তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। এইবারে মশলা ধোয়া জল এবং সঙ্গে সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। এই রেসিপিতে কিন্তু বেশি ঝোল থাকে না, মাখো মাখোই হয় রান্নাটা।
ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এইবার যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দেব। এবার ঝোলের সাথে সমস্ত মাছগুলো একটুখানি মিশিয়ে নিলাম, যাতে ঝোলটা মাছের মধ্যে চলে যায়। এই রান্নাতে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো ইউজ করেছি, তোমরা চাইলে বেশি ইউজ করতে পারো বা একদম স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
এই রান্নাতে ঝোলটা কিন্তু খুব একটা বেশি থাকে না, মাখো মাখো হয়। চেরা কাঁচা লঙ্কা এবার ঝোলের সাথে অ্যাড করে দিলাম। আর একটু দেব সামান্য লবণ। আগে একটু লবণ ইউজ করেছিলাম, আবার একটুখানি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে এসেছে, ফুটে উঠেছে ভালোভাবেই। ঝোলটাও দেখো আগের থেকে অনেকটাই কমে গেছে। এইবারে রান্নাটা কিন্তু একদম শেষের পথে। সব শেষে একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষে বাটা বা ইলিশ মাছের রেসিপিতে কিন্তু লাস্টে একটু সর্ষের তেল দিলে ভালোই লাগে টেস্টটা। রান্নাটা আমার একদমই কমপ্লিট। আমি এবার সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার নারকেলি ইলিশ একদম রেডি। আমি গরমা গরম সার্ভ করে নিয়েছি। দেখতে দেখো যতটা ডেলিশিয়াস লাগছে, খেতেও কিন্তু ততটাই ডেলিশিয়াস হবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আমি এইরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দিয়েই থাকি। আমার এই রেসিপিটি আজকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সুন্দর লাইক করে একটা কমেন্ট করো আর আমার চ্যানেলের পাশে থেকে যেও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।